সামনে বক্তব্য নিয়ে আসবেন অ্যাডভোকেট খোরশেদ আলম খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সুযোগ্য চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে 15.5 বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের এক পর্যায়ে প্রতি 5ই আগস্ট ছাত্র জনতা এবং বিএনপি কঠিন আন্দোলনের মুখে এই স্বৈরাচারী হাসিনা, তাকে যারা বাঁচিয়ে রেখেছিল সে তাদের প্রেতাত্মা হিন্দুস্তানে পালিয়ে গিয়েছে। আজ এই দেশে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত। আমরা ব্যারিস্টার কাইসার কামাল, আমাদের সুযোগ্য আইনজীবী ফোরামের মহাসচিব এবং আমাদের সুযোগ্য সভাপতি সিনিয়র আইনজীবী জয়নাল আবেদীনের নেতৃত্বে সারা দেশব্যাপী পতিত স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন চলছে তারই ধারাবাহিকতায় ঢাকা আইনজীবী সমিতির নেতৃত্বে আইনজীবী সমিতির সভাপতি জনাব খুরশেদ আলম এবং সাধারণ সম্পাদক সৈয়দ নজরুল ইসলামের নেতৃত্বে আমরা প্রথমে সপ্তাহে 2 দিন এবং এখন প্রতি মঙ্গলবার আমরা প্রতিবাদ সমাবেশ এবং মিছিল করে যাচ্ছি। এই স্বৈরাচারী হাসিনার তারা যেন কোনো অবস্থাতে এই বাংলাদেশের কোথাও তারা বাইর হতে না পারে, ঢাকা আইনজীবী সমিতি যদি দেখতে পান সাথে সাথে তাদেরকে চাপিয়ে ধরবেন এবং পুলিশের সুপর্দ করবেন। আপনারা জানেন যে বাংলাদেশে পতিত স্বৈরাচারের যাদেরকে বসিয়েছিল তাদেরকে আস্তে আস্তে সরানো হলেও বিদেশে কোনো দূতাবাসগুলিতে সে হাসিনার প্রেতাত্মারা রয়ে গেছে। তারই অংশ হিসাবে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল যখন সুইজারল্যান্ডের জেনেভাতে গেলেন, সেখানকার যে রাষ্ট্রদূত, হাই কমিশনার, তারই ইঙ্গিতে তারই দূষররা সেখানে তার উপর অতিরিক্তভাবে আমরা চড়া হয়েছিল। আমরা বলতে চাই, এই সরকারের প্রতি দাবি জানাইতে চাই, আমেরিকা, যুক্তরাজ্য সহ ইন্ডিয়া সহ যেখানে হাসিনার প্রেতাত্মারা বসে আছে, অনতিবিলম্বে তাদেরকে বহিষ্কার করে দেশপ্রেমী এক কূটনীতিককে সেখানে বসানো হোক অনতিবিলম্বে। আজকের সভা থেকে এটাই আমাদের দাবি। এবং আগামী মঙ্গলবার দিন আপনারা সবাই এখানে উপস্থিত থাকে স্বৈরাচারের বিরুদ্ধে, যে হাসিনা পতিত স্বৈরাচার যে পালিয়ে গেছে, তার দোসররা যেখানে এই দেশে আছে, তাদেরকে বাইরে হলে দাঁত ভাঙা জবাব দিতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।